প্রশ্ন, ‘গুরু’ নাটক অবলম্বনে ‘গুরু’ চরিত্রের স্বরুপ বিশ্লেষণ করো। উত্তর, ‘গুরু’ নাটকে গুরুর উপস্থিতি, নৈপথ্য কিংবা সশরীরে নাটকের শুরু থেকে শেষ অবধি তাঁরই নামে নাটকের নামকরণ। তিনি অসীম, অনন্ত ও সর্বশক্তির আধার। অন্যায় অবিচারের বিরুদ্ধে জীর্ণ প্রাণহানি সমাজকে ধ্বংস করার কাজে তিনি খড়গহস্ত রুদ্র। জ্ঞানকর্ম ভক্তির সমন্বয়ে সাধনাকে সফল করে জগৎ ও জীবনকে গতিশীল করার কাজে তিনি শক্তিমান পরম সুন্দর। একাধিক রূপে তার প্রকাশ। তিনি গুরু, তিনি দাদা ঠাকুর, তিনি গোসাই, অথচ তিনি একই। জ্ঞানমার্গের আয়তনিকদের কাছে তিনি গুরু, কর্মমার্গের জনকদের কাছে তিনি দাদা ঠাকুর, আর শক্তিমার্গের দর্ভকদের কাছে তিনি গোসাই। প্রকৃতপক্ষে তিন মার্গের মানুষই নিজ নিজ ক্ষেত্রে অচলায়তনের ঘেরাটোপে আবদ্ধ। গুরু তিন রূপে হাজির হয়ে তিনেরই সাধনপথের বাধা সরিয়ে জ্ঞান, কর্ম, ভক্তির ত্রিবেণী সঙ্গম ঘটিয়েছেন। তিনি জ্ঞানমার্গীদের অচলায়তনের পাষাণ প্রাচীর গুঁড়িয়ে দিয়েছেন যোদ্ধাবেশে। দীর্ঘদিনের প্রথা ও সংস্কারের মূল উপড়ে ফেলেন তিনি। বাইরের জগৎ ও জীবনের সঙ্গে মিলন ঘটিয়ে শুষ্ক প্রাণহীন জ্ঞানচর্চায় তিনি এনেছেন সরসতা ও জীবনে প্রাণোচ্ছ্বাস।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।